আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমি আলোচনা করব তোমাদের আনন্দপাঠ বই থেকে ডেভিড কপারফিল্ড এই গল্পের গুরুত্বপূর্ণ কিছু বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। চমৎকার এই গল্পটি লিখেছেন চার্লস ডিকেন্স এবং এই গল্পটি হচ্ছে একটি ইংরেজি গল্প যার বাংলা অনুবাদ অর্থাৎ রূপান্তর করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। তোমরা অবশ্যই তোমাদের বাংলা বই থেকে, আনন্দপাঠ বই থেকে এই গল্পটি খুব ভালোভাবে পড়ে নেবে, তারপরে তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো প্র্যাকটিস করবে। তো চলো দেখে নিচ্ছি ডেভিড কপারফিল্ড এই গল্পটি থেকে Courstika আজকের এই ক্লাসে আমরা কোন কোন বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র আনন্দপাঠ অধ্যায়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের গল্পের নাম ডেভিড কপারফিল্ড, লিখেছেন চার্লস ডিকেন্স এবং অনুবাদ করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। আমাদের প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন তার দুইটি অংশ রয়েছে, ক এবং খ। ক নম্বর জানতে চাওয়া হয়েছে ডেভিড কপারফিল্ডের জীবনের প্রথম ধাক্কা কী ছিল। তো আমরা এই গল্পটি ঠিক এভাবে লিখতে পারি, দেখো, ডেভিড কপারফিল্ডের জীবনের প্রথম ধাক্কা আসে তার মায়ের দ্বিতীয় বিয়ে হওয়ার পর। মাত্র ছয় মাস বয়সে পিতাকে হারানোর পর ডেভিড এবং তার মা শান্তিপূর্ণ জীবনযাপন করছিল। তারা একে অপরের সঙ্গে সুখী ছিল এবং বাড়ির কাজের মেয়ে পেগোটি ছিল তাদের সঙ্গী। কিন্তু আট বছর বয়সে যখন ডেভিডের মা দ্বিতীয় বিয়ে করেন তখন তার জীবনে পরিবর্তন আসে। ডেভিডের মা মার্ডস্টোন সাহেবের সঙ্গে বিয়ে করেন। মার্ডস্টোন ছিলেন একজন শক্তিশালী শারীরিক গঠনের ব্যক্তি, যার গোঁফ, ভুরু এবং জুলফি ছিল বড় এবং শক্ত। প্রথম থেকেই ডেভিড অনুভব করেন যে মার্ডস্টোন তার জন্য এক অচেনা এবং অস্বস্তিকর ব্যক্তি। তার উপস্থিতি ডেভিডের জন্য জীবনে প্রথম বড় ধাক্কা হয়ে ওঠে। মার্ডস্টোনের অত্যাচার এবং কঠোর মনোভাব তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। এরপর তার সৎমা মার্ডস্টোনের বোনও তাদের বাড়িতে আসেন, যিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং কঠোর প্রকৃতির। এই দুই কঠোর ব্যক্তি ডেভিডের জীবনে অসহনীয় পরিস্থিতি তৈরি করে। এমন পরিস্থিতিতে ডেভিডের সুখী এবং শান্তিপূর্ণ জীবনে যে পরিবর্তন আসে তা তার জীবনের প্রথম বড় ধাক্কা হিসেবে চিহ্নিত হয়। তার মা যখন নতুন স্বামী এবং শ্বশুরবাড়ির সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়, তখন ডেভিড তার মায়ের ভালোবাসা ও স্নেহের অভাব অনুভব করতে শুরু করে। এভাবে ডেভিডের জীবনে প্রথম বড় ধাক্কা আসে যখন সে বুঝতে পারে যে তার নিরাপদ ও সুখী জীবন ধীরে ধীরে বিপদগ্রস্ত হয়ে পড়ছে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি, যেখানে জানতে চাওয়া হয়েছিল ডেভিড কপারফিল্ডের জীবনের প্রথম ধাক্কা কী ছিল। এবার আমরা খ নম্বর প্রশ্ন দেখব, যেখানে লিখতে বলা হয়েছে যে তার সৎ বাবা ও সৎ মায়ের চরিত্রের মধ্যে কি ধরনের মিল দেখা যায়। তো দেখো আমরা এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখতে পারি। আমি লিখেছি ডেভিডের সৎ বাবা মার্ডস্টোন এবং তার সৎ মা মার্ডস্টোনের বোন উভয়ের চরিত্রের মধ্যে কিছু মৌলিক মিল ছিল।
প্রথমত, তারা দুজনেই অত্যন্ত কঠোর, নিষ্ঠুর এবং স্বার্থপর ছিলেন। মার্ডস্টোন সাহেব শারীরিকভাবে বিশালাকায়, তার গোঁফ, ভুরু এবং জুলফি ছিল অত্যন্ত বড় এবং শক্ত, যা তার শক্তিশালী এবং শাসনমূলক চরিত্রের প্রতীক ছিল। তিনি একজন অত্যন্ত নির্মম ব্যক্তি এবং তার আচরণ ডেভিডের প্রতি ছিল প্রায় সবসময় শাসনমূলক এবং শত্রুতাপূর্ণ। তার সৎমা মার্ডস্টোনের বোন, তিনিও ছিলেন একই ধরনের নিষ্ঠুর এবং কঠোর প্রকৃতির। তিনি ডেভিডের প্রতি কোনো ধরনের সহানুভূতি বা ভালোবাসা প্রদর্শন করতেন না, যা তার প্রতি দমনমূলক মনোভাব ছিল। দুজনেই ডেভিডকে তার ব্যক্তিগত অনুভূতি বা ইচ্ছার প্রতি কোনো ধরনের সম্মান দেখাতেন না, বরং তাকে এক ধরনের শাসনাধীন হিসেবে দেখতেন। এছাড়া তারা দুজনে নিজেদের স্বার্থে ডেভিডের মায়ের কাছ থেকে শাসন প্রতিষ্ঠা করতে চাইতেন, যেন তাদের কর্তৃত্ব এবং ক্ষমতা বজায় থাকে। তারা নিজেদের সুবিধার জন্য ডেভিডের জীবনকে কষ্টদায়ক করে তুলেছিল এবং তার জন্য একটি অত্যন্ত কঠোর পরিবেশ তৈরি করেছিল। তাদের নিষ্ঠুর মনোভাব এবং শাসনমূলক আচরণ ডেভিডের জীবনে একটি অসহনীয় এবং দুঃখজনক পরিস্থিতি সৃষ্টি করে। ডেভিডের সৎ বাবা ও সৎমায়ের চরিত্রের মধ্যে যে মিল দেখা যায় তা হলো তাদের নির্মমতা, শাসনমূলক মনোভাব এবং স্বার্থপরতা। তারা দুজনেই ডেভিডকে ভালোবাসা ও সহানুভূতির পরিবর্তে কঠোরতা এবং নিয়ন্ত্রণের মধ্যে রেখেছিল। তাহলে শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এর মধ্য দিয়ে আমরা বর্ণনামূলক প্রশ্ন এক এটি শেষ করলাম, যেখানে ক এবং খ দুইটি আলাদা প্রশ্ন ছিল। এবার আমরা চলো পরবর্তী প্রশ্ন চলে যাই, যেখানে দ্বিতীয় যে বর্ণনামূলক প্রশ্ন সে প্রশ্নটি আমরা দেখতে পাবো। যথারীতি এখানেও ক খ দুইটি অংশ রয়েছে। কয় জানতে চাওয়া হয়েছে মার্ডস্টোন সাহেবের কঠোর আচরণের কারণে ডেভিডের কি সমস্যা তৈরি হয়েছিল। তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি যে মার্ডস্টোন সাহেবের কঠোর আচরণের কারণে ডেভিডের জীবনে অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছিল। মার্ডস্টোনের উপস্থিতি এবং তার শাসনমূলক মনোভাব ডেভিডের মানসিক এবং শারীরিক অবস্থা উভয়ই ক্ষতিগ্রস্ত করেছিল। প্রথমত, মার্ডস্টোন ছিল একজন অত্যন্ত শাসক প্রকৃতির ব্যক্তি, যিনি ডেভিডকে সবসময় নিয়ন্ত্রণ করতে চাইতেন। তার প্রভাবের ফলে ডেভিডের জীবনে প্রথমবারের মতো ভয় এবং অনিশ্চয়তা ঢুকে পড়ে। মার্ডস্টোনের নিষ্ঠুরতা এবং অযথা দোষারোপের কারণে ডেভিডের আত্মবিশ্বাস নষ্ট হতে শুরু করে এবং তার নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিল। এছাড়া মার্ডস্টোনের অত্যাচারের কারণে ডেভিডের মানসিক অবস্থাও অবনতির দিকে এগোতে থাকে। একাকিত্ব এবং নিঃসঙ্গতার অনুভূতিতে ভুগতে থাকে। মার্ডস্টোন তার প্রতি সবসময় অযথা রাগ এবং তিরস্কার করতেন, যা ডেভিডের শৈশবকে কঠিন করে তুলেছিল। শাসন আর ভয়ঙ্কর আচরণের মধ্যে ডেভিড তার মায়ের স্নেহ এবং সহানুভূতি থেকে দূরে সরে যেত, যার ফলে তার দুঃখ আরও বাড়ত। মার্ডস্টোনের আশা, ডেভিডের মায়ের অদ্ভুত নির্লিপ্ততা এবং তার কঠোর দৃষ্টিভঙ্গি একত্রিত হয়ে ডেভিডের জীবনকে এক দুঃখময় অবস্থায় পরিণত করে। এটি তার মনোবল ভেঙে দিয়ে তাকে একটি নিঃস্ব, ভয়ানক এবং দুঃখপূর্ণ পরিবেশে আটকে রাখে।
শিক্ষার্থীরা, আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। এবার জানতে চাওয়া হয়েছে খ নম্বরে যে মা ও পেগোটির সঙ্গে ডেভিডের সম্পর্ক কেমন ছিল আলোচনা করো। তো আমরা জানি পেগোটি ছিল ডেভিডদের বাসার একজন কাজের লোক, তো তার সাথে তার মায়ের কেমন সম্পর্ক ছিল আমরা এটি দেখব। দেখো, ডেভিডের মা এবং পেগোটি তার জীবনের দুটি গুরুত্বপূর্ণ নারী চরিত্র ছিলেন এবং তাদের সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই গভীর এবং সহানুভূতিশীল। ডেভিডের মা ছিলেন একজন আদর্শ মা, যিনি সবসময় তার সন্তানের প্রতি দয়া এবং ভালোবাসা প্রদর্শন করতেন। যদিও তার মা দ্বিতীয় বিয়ে করার পর মার্ডস্টোনের কঠোর শাসন এবং নির্লিপ্ততা দেখতে শুরু করেন, তারপরেও ডেভিডের মা তার সন্তানের প্রতি নিজের ভালোবাসা অক্ষুণ্ণ রেখেছিলেন। তবে মার্ডস্টোনের প্রভাবের কারণে ডেভিড তার মায়ের কাছে আগের মতো নিরাপত্তা এবং ভালোবাসা অনুভব করতে পারছিল না। পেগোটি ছিল ডেভিডের জীবনে একটি অপরিহার্য অংশ। তিনি ছিলেন বাড়ির কাজের মেয়ে, কিন্তু তার সঙ্গে ডেভিডের সম্পর্ক ছিল একদম বন্ধুত্বপূর্ণ এবং স্নেহপূর্ণ। পেগোটি ছিল একজন ভালো মানুষ, যার মনে ছিল অগাধ ভালোবাসা এবং সহানুভূতি। পেগোটি ডেভিডের কষ্ট এবং দুঃখ বুঝতে পারতেন এবং তাকে সান্ত্বনা দিতেন। যদিও পেগোটি নিজেও মার্ডস্টোনের অত্যাচারের শিকার ছিল, তবুও তিনি ডেভিডের জন্য তার সর্বোচ্চ সহায়তা ও ভালোবাসা প্রদর্শন করতেন। তাদের সম্পর্ক ছিল একে অপরকে বোঝার এবং সহানুভূতি প্রদানের মতো। পেগোটি ডেভিডের জন্য একজন প্রকৃত বন্ধু, যিনি সব সময় তার পাশে দাঁড়িয়ে থাকতেন। মা এবং পেগোটির সঙ্গে ডেভিডের সম্পর্ক ছিল সেই সময়ের প্রতিকূল পরিবেশও একমাত্র আশ্রয়স্থল, যেখানে সে শান্তি এবং ভালোবাসা খুঁজে পেত। তাহলে শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি দ্বিতীয় যে বর্ণনামূলক প্রশ্ন আমি তোমাদেরকে দেখালাম সেখানে ক এবং খ তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এবার আমরা আরও একটি প্রশ্ন আলোচনা করব, যেখানে বর্ণনামূলক তিনে জানতে চাওয়া হয়েছে প্রথম প্রশ্নে, অর্থাৎ ক নম্বর প্রশ্নে, ডেভিড লন্ডন পৌঁছানোর পর কি ধরনের অনুভূতি অনুভব করেছিলেন। তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে ডেভিড যখন লন্ডনে পৌঁছেছিল তখন তার মনের মধ্যে অনেক ধরনের অনুভূতি কাজ করছিল। তার হৃদয়ে ছিল উদ্বেগ, শঙ্কা এবং এক ধরনের শূন্যতা, কারণ সে একা ছিল এবং তাকে একটি অচেনা শহরে জীবন শুরু করতে হয়েছিল। লন্ডনের বিশালতা, ব্যস্ততা এবং তার একাকিত্ব তাকে অচেনা জগতে ছেড়ে দিয়েছিল। একদিকে তার মনে ছিল স্বাধীনতা এবং নতুন কিছু করার আশা, তবে অন্যদিকে তার মধ্যে ছিল ভয়, অস্থিরতা, কারণ সে জানত না তাকে কিভাবে নতুন জীবনে জায়গা করে নিতে হবে। লন্ডনের ব্যস্ত রাস্তাগুলো, বড় বড় বিল্ডিং, অসংখ্য মানুষ এবং অপরিচিত পরিবেশ ডেভিডকে ভীত ও বিভ্রান্ত করেছিল। সে যেন এক অসীম শহরের মধ্যে হারিয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল সে এখানে আসার জন্য প্রস্তুত ছিল না এবং তার সামনে কতগুলো চ্যালেঞ্জ অপেক্ষা করছে তা ভাবতে তার অসুবিধা হচ্ছিল। সে একদিকে চেষ্টা করছিল নতুন পরিবেশে মানিয়ে নিতে, অন্যদিকে তার নিজের পুরনো জীবন এবং পরিবারকে অনেকটা মিস করছিল। ফলে লন্ডনে পৌঁছানোর পর ডেভিডের অনুভূতিগুলো ছিল একদিকে আশাবাদী, আবার অন্যদিকে হতাশার।
শিক্ষার্থীরা, আমরা দেখলাম লন্ডনে আসার পর ডেভিডের অনুভূতি কেমন ছিল। এবার আমরা আলোচনা করব খ নম্বর প্রশ্ন, যেখানে জানতে চাওয়া হয়েছে ডেভিড কপারফিল্ড গল্পের মূল ভাব আলোচনা করো। অর্থাৎ পুরো গল্পটি তো আমরা পড়লাম, অর্থাৎ তোমরা তোমাদের মূল বই থেকে পুরো গল্পটি পড়েছ। এবার আমরা এই গল্পের সারাংশ বা মূল ভাবটি আলোচনা করব। দেখো কিভাবে আমরা লিখতে পারি। আমি লিখেছি, ডেভিড কপারফিল্ড চার্লস ডিকেন্সের একটি অতি জনপ্রিয় উপন্যাস, যা মূলত একটি আত্মজীবনীর মতো। উপন্যাসটির গল্পটি ডেভিড কপারফিল্ডের জীবন কাহিনীর উপর ভিত্তি করে রচিত, যেখানে তার শৈশব, কৈশোর এবং পরিণত বয়সের বিভিন্ন সংগ্রাম ও অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। গল্প শুরু হয় ডেভিডের শৈশব দিয়ে। মাত্র ছয় মাস বয়সে পিতাকে হারানোর পর তার মা মিসেস কপারফিল্ড তাকে বড় করতে থাকেন। তার শৈশব সুখের ছিল, কিন্তু যখন ডেভিড আট বছর বয়সে তার মা দ্বিতীয় বিয়ে করেন, তখন তার জীবনে বড় ধাক্কা আসে। তার সৎ বাবা মার্ডস্টোন সাহেব অত্যন্ত কঠোর, নির্মম এবং শাসনপ্রিয় ব্যক্তি ছিলেন। মার্ডস্টোন সাহেবের বোনও তাদের বাড়িতে বাস করতে আসে এবং তাদের অত্যন্ত কঠোর আচরণের কারণে ডেভিডের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এমনকি তার সৎ বাবা ডেভিডকে মারধরও করতেন এবং তাকে সহ্য করতে না পেরে ডেভিড তার মায়ের কাছ থেকে পালিয়ে লন্ডনে চলে যায়। সেখানে তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। লন্ডনে এসে ডেভিড সালেম হাউসে চলে যায়, যেখানে তার প্রথম দিন ছিল অত্যন্ত কঠিন, কারণ নতুন পরিবেশে তাকে মানিয়ে নিতে ডেভিডের জীবনে আরও অনেক ওঠানামা ছিল। তিনি বিভিন্ন কাজ করেন, যেমন আইনজীবী হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ এবং নানা মানুষের সঙ্গে পরিচিত হন। তার জীবনের পথে অনেক প্রতিবন্ধকতা ও বাধা আসলেও সে প্রতিটি চ্যালেঞ্জের সঙ্গে সংগ্রাম করে এগিয়ে যায়। ডেভিডের সঙ্গে তার বন্ধু এবং পরামর্শদাতা পেগোটি, যারা তাকে বিভিন্ন পরিস্থিতিতে সাহায্য করেছিল। এছাড়া তার জীবনে নানা ধরনের চরিত্র ছিল, যেমন তার বন্ধু স্টিরফোর্ড, ড্যান, আন্ট বিটসি এবং আরও অনেক। শেষে ডেভিড তার জীবনের সত্যিকার ভালোবাসা ডোরাকে খুঁজে পায় এবং তাদের মধ্যে একটি সুখী সম্পর্ক স্থাপন হয়। ডেভিড শেষে একজন সফল ব্যক্তি হয়ে ওঠে, যার জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে: আত্মবিশ্বাস, প্রেম, বন্ধুত্ব এবং একে অপরকে সহ্য করার শক্তি। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি আজকের এই ক্লাসে তোমাদের সাথে ডেভিড কপারফিল্ড এই গল্পের যে তিনটি বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর পড়ে শোনালাম, সেটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা আনন্দপাঠ বই থেকে অন্য কোনো গল্পের যেই বর্ণনামূলক প্রশ্ন আছে সেগুলো আমরা পড়ব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।